বিরাট আপডেট, খুশি মহিলারা। কিছুদিন আগেই বেড়েছে lakshmir bhandar এর টাকা, ফের আরও একবার বাড়তে চলেছে lakshmir bhandar এর টাকা। রাজ্য তথা গোটা দেশে যে সকল সরকারি প্রকল্প রয়েছে সেগুলোর মধ্যে নিঃসন্দেহে সর্বাধিক চর্চিত একটি প্রকল্প হলো lakshmir bhandar. তৃণমূল সরকার ক্ষমতায় আসার পর থেকেই 2021 সালের বিধানসভা নির্বাচনের আগে দিয়েছিলেন প্রতিশ্রুতি। প্রথমে এই প্রকল্পের আওতায় প্রতি মাসে 500 টাকা করে ভাতা পেতেন সাধারণ বা জেনারেল কাস্টের মহিলারা। তপশিলি জাতি এবং উপজাতিভুক্ত মহিলাদের দেওয়া হতো 1000 টাকা। তবে লোকসভা নির্বাচনের আগে lakshmir ভাণ্ডারের অনুদানের পরিমাণ বাড়িয়েছে রাজ্য। বর্তমানে এই প্রকল্পের আওতায় মাসে 1000 টাকা করে পাচ্ছেন জেনারেল কাস্টের মহিলারা। তপশিলি জাতি এবং উপজাতির ভুক্ত মহিলারা পাচ্ছেন 1200 টাকা করে। এ রাজ্যের বহু মহিলারা রয়েছেন যারা মাসের শুরুতে এই প্রকল্পের টাকা হাতে পাওয়ার জন্য অপেক্ষা করে বসে থাকেন। 2026 সালে রাজ্যে রয়েছে বিধানসভা নির্বাচন। এই সময় দাঁড়িয়ে ফের একবার lakshmir ভাণ্ডারের ভাতা বাড়বে বলে মনে করছেন অনেকেই। লোকসভা ভোটে ব্যাপক সাফল্যের পর থেকেই শোনা যাচ্ছে lakshmir bhandar প্রকল্পে আবারও বাড়ানো হতে পারে টাকার পরিমাণ। আগামী দিনে সরকার এই প্রকল্পে 1500 থেকে 2000 টাকা পর্যন্ত অনুদান দিতে পারে বলেও জল্পনা শুরু হয়েছে। তবে যদিও এই বিষয়ে এখনও কোনো আনুষ্ঠানিক ঘোষণা করা হয়নি রাজ্য সরকারের তরফ থেকে, তবে বিধানসভা ভোটের আগেই সরকার তরফে পদক্ষেপ নিতে পারে বলে মনে করা হচ্ছে। ভিডিও ভালো লাগলে লাইক করুন আর নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও পেজটিকে ফলো করে রাখুন।